নিজেরা যদি আমরা কাটাকাটি করে নিজেরা শেষ হই, তাহলে হইলটা কি? এটা আমরা কখনো চাই না। যেই লোকটার বিরুদ্ধে কথা বলা হয়, দেখেন তো কত শরীফ, কত ভদ্র mizanur rahman azhari ভাই, সে কখনো কে এর বিরুদ্ধে কথা কইছে? আর সে বলে বৃষ্টি যদি না হইতো তাহলে জনপ্রিয়তা কাকে বলে হেলিকপ্টারদের দেখায় দিত। আছে না নাই? এটা কোনো কথা হলো? এটা কোনো কথা? আমরা তো নিজ ঘরের ভেতর জ্বালছি দ্রোহের আগুন, তুচ্ছ জিনিস নিয়েও করি ঝগড়া ফাসাদ দ্বিগুণ, ঠিক না? আমরা তো নিজ ঘরের ভেতরে জ্বালছি দ্রোহের আগুন, তুচ্ছ জিনিস নিয়েও করি ঝগড়া ফাসাদ দ্বিগুণ। ব্যক্তি দ্বন্দ্ব দলীয় বিভেদ শ্রেষ্ঠ হবার লড়াই, ব্যক্তি দ্বন্দ্ব দলীয় বিভেদ শ্রেষ্ঠ হবার লড়াই, গড়ার চেয়ে ভাঙার খেলা খেলছি 16 আনা। এক হয়েছে সব বাতিলাজ হানবে কখন সবল, ওই শিকারি ফাঁদ পেতে রয় করবে স্বদেশ দখল। আমরা তো তার খোঁজ রাখি না, আমরা তো তার খোঁজ রাখি না, খোঁজ রাখি কার ভুল কি বা কার দোষ। আফসোস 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 আফসোস, ঠিক না? অন্য সবার দোষ ত্রুটি আর কুৎসা গেয়ে যায়, নিজের দোষে চোখ পড়ে না সেই পড়েছে ছাই। কথা বলেন ঠিক না? অন্য সবার দোষ ত্রুটি আর কুৎসা গেয়ে যায়, নিজের দোষে চোখ পড়ে না সেই পড়েছে ছাই। ঠিক বেঠিকের ধার ধারে না বলতে হবে বলো, ঠিক বেঠিকের ধার ধারে না বলতে হবে বলো, হুজুকেরই নষ্ট স্রোতে সব গেল সব গেল। সম্মিলিত শত্রুরাজ নির্মূলে দিন ইসলাম, আমরা বিপদ ঝোল ঠেকাতে করছি কি ইন্তজাম? কথা বলেন। সম্মিলিত শত্রুরাজ নির্মূলে দিন ইসলাম, আমরা বিপদ ঝোল ঠেকাতে করছি কি ইন্তজাম? ইমানদারের নেই তো অভাব, ইমানদারের নেই তো অভাব, নেই ইমানের কালো জৈশি জোশ। আফসোস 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 আফসোস। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের অবস্থা এরকম কিনা? আল্লাহ আমাদের এখান থেকে নিরাপত্তা দান করুন, এরকম হিংসা বিদ্বেষ থেকে ফিরে থাকার তৌফিক দান করুন। একযোগে বলছি আল্লাহুম্মা। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, আহাসিবান নাস, মানুষ কি মনে করেছে, মানুষ কি এরকমটা ভেবে নিয়েছে, আহাসিবান নাসু আইয়ুতরাকু ইয়াকুলু আমান্না, তারা শুধু স্বীকৃতি দিয়েছে কালেমা, এই কথা বললে তাদেরকে ছেড়ে দেওয়া হবে, তাদের পরীক্ষা করা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব, তোমাদের পূর্ববর্তী যেমন পরীক্ষা করেছি তোমাদেরকেও আমি আল্লাহ সেমনি ভাবে পরীক্ষা করব। বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, পরীক্ষা আসছে, পরীক্ষা দিতে হবে। পরীক্ষা ছাড়া কেউ কোনোদিন সফলতা পাবে না। স্টুডেন্ট যে রেজিস্ট্রেশন যে করেছে, পরীক্ষার হলে গেলে পরে বোঝা যাবে কেমন স্টুডেন্ট। পরীক্ষা ছাড়া কোনোদিন ছাত্রের স্টুডেন্ট কোনো প্রমাণ পাওয়া যায় না। আমার ভাইয়েরা, সেই পরীক্ষা দিতে গিয়ে খাব্বাব, খেবা, খোবাই, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে অনেক কষ্ট করে গেছে। হাদিসগুলো আপনাদের জানা। একজন সাহাবীর, মহিলা সাহাবীর জীবনটা আমি যখন পড়ি, আমি যখন শুনি, বিষয়টা যখন নিয়ে আমি রিসার্চ করেছি, আমি যখন পড়েছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয়নের পুতুলি, আদরের দুলালিনী হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত যায়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার এই সুন্দর জীবনগুলো পড়লে আমাদের হৃদয়টা বিগলিত হয়ে যায়। এখান থেকে অনেক শিক্ষা পায়, অনুপ্রাণিত হয়ে। কথা বলেন ঠিক কিনা? রাসূলের উপরে নির্যাতন শারীরিকভাবে হয় নাই, মানসিকভাবে রাসূলকে কষ্ট দেওয়া হয়েছে। কেমনে? একটু তার জীবন থেকে, হাদিস থেকে একটু জানেন, পিনপতন নীরবতা নিয়ে দুফোঁটা চোখের পানি যদি ফেলতে পারেন, আল্লাহর কসম করে বলি, এই চোখের পানি আপনাকে জান্নাতের কিনারায় পৌঁছে দিতে পারে। বলেন ঠিক কিনা? আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে যখন মক্কার জিন্দেগিতে মদিনাতে চলে যাবেন, মদিনাতে যখন হিজরত করলেন, নির্যাতনের একটা পর্যায়ে আল্লাহ রাসূল যখন মদিনাতে হিজরত করেছেন, আর সেই সময়ে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে যখন বলেছেন, রাসূল হিজরত করে চলে গেছেন আর আবু বকরকে সঙ্গে নিয়ে চলে গেলেন। এই মক্কার জিন্দেগিতে, মক্কা নগরীতে তার মেয়ে হযরতে যায়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন মক্কার মধ্যে থাকলেন। আবু লাহাবের সন্তান ওতাইবার সঙ্গে বিয়ে হয়ে গেল। ওতাইবার সঙ্গে বিয়ে হবার পর ওতাইবা কি করেছে? সকালে মারে, দুপুরে মারে, রাত্রিতে মারে। এই কথা বিশ্বনবীর কানের মধ্যে চলে গেল। নবী যখন মক্কাতে আসেন তখনও এরকম করে মারতো। একটা মাত্র অপরাধ সে কালেমা এই পৃথিবীতে ইসলাম কেন সে গ্রহণ করেছে? বাবার ধর্ম আল্লাহ রব্বুল আলামিনের দেয়া ধর্ম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কেন ধারণ করেছে? হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয়নের পুতুলি হযরত যায়নব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মারে, শ্বশুর হয়ে সেই দিন থাপ্পড়টা মেরে দিয়েছে। হযরত যায়নবের গালের মধ্যে ওতাইবার বাবা আবু লাহাব যখন থাপ্পড় মেরে দিয়েছে, থাপ্পড় মারলে জমিনের মধ্যে লুটিয়ে পড়েছে। শ্বশুর হয়ে হাতের মধ্যে লাঠি উঠায় দিয়ে বলে, তোর স্ত্রীকে মার, জয়নবকে মার। মারতে মারতে যখন রক্তাক্ত করে দিয়েছে। সেই দিন বিশ্বনবী ওই মক্কার জমিনে নাই, আল্লাহ রাসূল চলে গেছেন মদিনাতে, মক্কা নগরীতে রাসূল নাই। আর এই সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই কথাগুলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পরবর্তীতে চলে যায়, সেই সময় জয়নবকে আলটিমেটাম দেওয়া হয়, জয়নব রে, তোকে আলটিমেটাম দিলাম, আজকের মধ্যে ইসলাম ছাড়বি তাহলে তোর জন্য সুন্দর ব্যবস্থা আছে, আর যদি ইসলাম না ছাড়িস তাহলে তোর জন্য অবশ্যই কঠিন পরীক্ষা দিতে হবে, এই জায়গাতে তোকে রক্তাক্ত করে আমরা দুনিয়া থেকে বিদায় করব। জোরে কর নাউজুবিল্লাহ। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, অবশ্যই অবশ্যই পরীক্ষা দিতে হবে। হযরত জয়নব তেমন করে পরীক্ষা দিলেন, তার ইমানের পরীক্ষাটা এমন করে দিতে হলো। জয়নবকে বললেন, আয়াতের অর্থটা আর বিশালভাবে বললাম না, আপনাদের সবার জানা আছে বিষয়গুলো। ও আমার ভাইয়েরা, এই যে পরীক্ষার আয়াতগুলো, রক্ত দিয়ে পরীক্ষা দিতে হবে, জানমালের ক্ষয়ক্ষতি দ্বারা পরীক্ষা দিতে হবে, ভয় দ্বারা পরীক্ষা দিতে হবে। ভয় আসবে, জানমালের ক্ষয়ক্ষতি আসবে, ফসলের ক্ষয়ক্ষতি আসবে। এই ক্ষয়ক্ষতির পরেও যারা টিকে থাকবে, ইসলামের প্রতি অটল অনড় থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্যই রেখে দিয়েছেন জান্নাত। জোরে বলেন ঠিক না? জয়নব রাদিয়াল্লাহু তাআলা কি করলেন? হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা ওই সময় রক্তাক্ত হয়েছেন, আর জয়নবের পেটের মধ্যে তখন 6 মাসের বাচ্চা। জয়নবকে বলা হচ্ছে, জয়নব রে, এই মুহূর্তে তুই হয় মদিনাতে চলে যাবি, না হলে মক্কায় থাকলে ইসলাম ছাড়তে হবে। আমার জীবন চলে যাবে, মদিনাতে চলে যাব, কিন্তু আমি ইসলাম ছাড়বো না। বলেন সুবহানাল্লাহ। জয়নবের পেটে 6 মাসের বাচ্চা, বলা হলো, প্রাণের স্বামী রে, আমার সন্তানটাকে এই মক্কাতে ভূমিষ্ঠ হবার পরে তোমার কাছে রেখে যাব, তোমারই তো ওরজার সন্তান, এই সন্তানটা রেখে গিয়ে আমি চলে যাব মদিনাতে, আমাকে একটু কয়েকদিন সময় দাও। কিন্তু সময় দেওয়া হলো না। হযরতে জয়নবকে পিটায় পিটায় রক্তাক্ত করে দেওয়ার পরে বিকেল বেলা বলা হলো, উটের উপরে চড় আর সন্তান শুদ্ধ তুই মদিনাতে চলে যা, তোর বাবার কাছে চলে যা। হযরতে জয়নব উটের মধ্যে চড়লেন আর উটের উপরে আরোহণ করে জয়নব রওনা দিয়েছে মদিনার দিকে। আর এইদিকে জয়নব অসুস্থ, ক্লান্ত, শ্রান্ত দেহ নিয়ে আবওয়া নামক জায়গায় চলে গেছেন। মক্কা মদিনার একটা মাঝামাঝি জায়গা আবওয়া নামক জায়গায় চলে গেছেন। আর এই সময় আবু তাইবা সিদ্ধান্ত নিয়েছে, এই মক্কাতে যদি আমি জয়নবকে মারি, মুহাম্মাদের সন্তান জয়নবকে মারলে পরে এমন একটা দিন মুহাম্মদ যদি বিজয় লাভ করে, মুহাম্মদকে যদি বিদায় দিয়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন যদি মক্কাটা বিজয় করে দেয়, মুহাম্মদ যদি মদিনা মক্কায় আসে মদিনা থেকে, তাহলে আর যদি জানে যে জয়নবকে আমি মেরেছি, আমার বাবা এবং আমি সহ আমার 14 গোষ্ঠীকে সাইজ করে ফেলবে।
এইটা জানার কারণে সিদ্ধান্ত নিল, কৌশল করো, চক্রান্ত করে আবহাওয়া নামক জায়গাতে তীর আর ধনুক নিয়ে আগে থেকে জয়নবকে মারার জন্য চলে গেছে। কত রকমের জঙ্গি কার্যক্রম খেয়াল করেন। জয়নবকে যখন দূর থেকে মারার জন্য একটা গাছের আড়ালে, খেজুর গাছের আড়ালে দাঁড়িয়ে আছে, আর জয়নব যখন ওই জায়গায় আসছে, রাত যখন গভীর হয়ে গেছে, দূর থেকে তীরটা মেরে দিয়েছে। জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার পিঠের মধ্যে তীরটা ঢুকে গেছে। জয়নব তখন উটের ওপরে, পিঠের মধ্যে যখন তীরটা ঢুকলো, রক্তাক্ত হয়ে গেছে দেহটা, পিঠ দিয়ে রক্ত ঝরছে। জয়নব সহ্য করতে পারলেন না। রাসূলের মেয়ে জয়নবের পিঠ দিয়ে যখন রক্ত ঝরে, জয়নব জমিনের মধ্যে ধপাস করে পড়ে গেলেন, জমিনের মধ্যে পড়ে গিয়েছে। জয়নব অজ্ঞান হয়ে গেছে, পেটের ভিতর থেকে 6 মাসের সন্তানটা ডেলিভারি হয়ে যায়। কি নিদারুণ কষ্টের কাহিনী। জয়নব ওই সময় অজ্ঞান হয়ে গেছে, পেটের ভিতর থেকে ডেলিভারি হয়ে গেছে সন্তানটা। সন্তানটা জমিনের মধ্যে কিছুক্ষণ দাফাদাফি করে, দাফাদাফি করার পরে সন্তানটা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আর সেই সময় তো কেউ পাশে নাই। জয়নব পড়ে আছে, নিথর দেহ পড়ে আছে। উটটা বালুটা হাসড়ায় হাসড়ায় ওই বালিটাকে একটু সরিয়ে দিয়ে জয়নবের ছোট্ট সন্তানটাকে দাফন করে দিয়েছে। জয়নবের একটু জ্ঞান ফিরে আসলো। উট তখন তার মুখের ভিতর দিয়ে সুন্দর করে এক ফোঁটা দু ফোঁটা করে জয়নব বলতেছে পানি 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 বলে। জয়নবের মুখের মধ্যে উট এক ফোঁটা দুই ফোঁটা করে পানি দেয়। বলতে পারেন উট আবার পানি পেল কেমনে? মেডিকেল সায়েন্স, আধুনিক টেকনোলজি, আধুনিক সায়েন্স তা মডার্ন সায়েন্স প্রমাণ করেছে উটের মধ্যে দুইটা থলে আছে। এক উট যখন খাবার খায়, খাবার খাওয়ার সময় পানির একটা আলাদা থলে আছে, আর খাবারটা এক্সট্রা রিজার্ভ একটা থলে আছে। ওই থলের মধ্যে একদিন দুই দিন নয়, 40 দিন পর্যন্ত কোল্ড ফাউন্ডেশনের মতো, ফ্রিজের মতো 40 দিন পর্যন্ত উটের সেই খাবারটা ঠিক থেকে যায়। বলেন সুবহানাল্লাহ। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলছেন আফালা ইয়ানজুরুনা, তোমরা কি দেখো না? আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, উটটাকে আমি কেমন সুন্দর করে তৈরি করেছি তোমরা কি খেয়াল করো না? উটটাকে গবেষণা করলে ঈমান বৃদ্ধি পাবে। আর উটেরকে আল্লাহ তাআলা এমন সুন্দর জিনিস দিয়ে দিয়েছেন, 40 দিন পর্যন্ত উট যদি মাটির নিচে ধুলি ঝড়ের কবলে পড়ে, মাটির নিচে যদি দা সুন্দর করে সে যদি থেকে যায়, আর পানির নিচে যদি ডুব দিয়ে থাকে, 40 দিন পর্যন্ত তার অক্সিজেনের প্রয়োজন হয় না। বলেন সুবহানাল্লাহ। উটটা সেই সময় কি করে? এই সময় উটটা পেটের ভিতর থেকে, থলের ভিতর থেকে পানি দিয়ে এক ফোঁটা দুই ফোঁটা করে পানি দেয়। হযরতে জয়নব একটু করে জ্ঞান ফেরে আর বলে পানি খেয়ে যখন একটু সুস্থ হয়েছে, জয়নবের সন্তানটা চলে গেছে, গোটা শরীরটা রক্তাক্ত, দেহটা রক্তাক্ত, রক্ত দিয়ে মেখে আছে। উটটা আস্তে করে বসলো, জয়নব উঠতে পারে না, আস্তে করে সুন্দর করে কষ্ট করে উটের উপর আরোহণ করেছে।
আর মদিনার দিকে জয়নব রওনা দিয়ে দিয়েছে, আর মক্কার কাফের রাসূলের কাছে সংবাদ পৌঁছায় দিয়েছে জয়নব আর দুনিয়াতে বেঁচে নাই, জয়নব দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। জোরে কন নাউজুবিল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর পাইলেন, মদিনা থেকে মক্কার দিকে এগিয়ে আসছেন, মদিনা থেকে এগিয়ে আসতেছিলেন মক্কার দিকে জয়নবকে খোঁজার জন্য। জয়নব যখন এক পা দুপা করে উট নিয়ে যখন চলে যাচ্ছিলেন ওই মদিনার প্রান্তরের দিকে, মদিনার দিকে যাচ্ছিলেন, আর জয়নব সেই সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাছে পেয়ে গেলেন। রাসূল এবং জয়নবের মধ্যে সুন্দর করে একটা জায়গায় দেখা হয়ে গেল। আল্লাহ রাসূলকে দেখার পরে জয়নব রাদিয়াল্লাহু তাআলা উটের উপর থেকে ঝাঁপ দিয়ে পড়ে ঝাঁপায় পড়ে রাসূলের গলা ধরলে আর জড়িয়ে ধরে বলেন, বাবা, ও বাবা, ওই মক্কাতে আমি ইসলাম কবুল করার কারণে আমারও প্রিয় এত পরিমাণ নির্যাতন এসেছে, এমন পরীক্ষা আমাকে দিতে হয়েছে ইমানের জন্য। বাবারে, ওখানে আমাকে সুন্দর করে বসবাস করতে দেয় নাই, আমাকে ওটাই বা প্রত্যেক দিন মারতো, শ্বশুর হয়ে মারতো, জামাই হয়ে আমাকে মারতো। ও বাবা, শেষ আলটিমেটাম দিল ইসলাম স্যার, না হলে তোকে দুনিয়া থেকে বিদায় করব। আমি বললাম, আমারে মাইরো না, আমি আমার বাবার দেশে চলে যাব, মদিনাতে বাবার কাছে যাব। কিন্তু আমাকে সেই জায়গায় আসতে দিতে চাইলো না, বলতেছে ইসলাম স্যার তাহলে যেতে দেব না, যদি না যাস তাহলে। আমি সেই সময় একটা কথা বললাম, আমার পেটের মধ্যে 6 মাসের সন্তান ছিল, আমাকে একটু ছাড় দাও, সন্তানটা ভবিষ্যৎ হলে যাব। বাবা, আমার সন্তানটাকে নিয়ে আমি কোন রকমে কষ্ট করে যখন মদিনার দিকে আসি, আবওয়া নামক জায়গায় আমার সন্তান সহ আমাকে মারার জন্য আবার চক্রান্ত করে পিছন দিক থেকে তীর মেরেছে। আমার পিছনের পিঠের মধ্যে যখন তীরটা বিদ্ধ হয়, আমি উট থেকে পড়ে গেছি, আমার পেট থেকে সন্তানটা ভূমিষ্ঠ হয়ে মারা গেছে। ও বাবা, ওই ওথাই ভাই, ওই কাফেরের গোষ্ঠীরা আমাকে সুন্দর করে সংসার করতে দিল না ইসলামের জন্য। আমি ইসলাম কবুল করার কারণে স্বামী পাইলাম না, দুনিয়াতে আমি সুখ পাইলাম না, সন্তানের মা ডাক শুনতে পারলাম না। ও আমার বাবা, আমি মক্কা থেকে মদিনায় আসতে চাইলাম, কিন্তু আমাকেও তারা বাঁচতে দিল না। পিঠের মধ্যে প্রচন্ড ব্যথা, আমার মনে হয় আমি বাঁচবো না, আমি অল্প দিনের মধ্যে দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। ও বাবা, কিন্তু তোমাকে আমি বলে যাই, ওই ওতাইবাকে তুমি ছাড়বা না, আবু লাহাবকে তুমি ছাড়বা না, অবশ্যই প্রতিশোধ নিয়ে দিবে, তারা আমাকে ইসলামের জন্য এত কষ্ট দিয়েছে। আল্লাহ রাসূল জয়নবকে আস্তে করে নিলেন, নিয়ে বিছানার মধ্যে শুয়ে দিয়েছেন। জয়নব আর ভালো হয় না, জয়নব ওই যে অসুস্থ হওয়া শুরু করেছেন, আস্তে আস্তে করে জয়নবের শরীরটা শুকায়া যায়, রক্ত রক্ত শুকিয়ে যায়। জয়নব রাদিয়াল্লাহু তাআলা অনেকদিন অবস্থান করলেন। আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য এখন মদিনাতে আমি রিক্রুট করেন, প্রস্তুতি নেন। 313 জনকে রাসূল রেডি করলেন। ওই মক্কার কাফেরদের সঙ্গে লড়াই করতে হবে, যুদ্ধের ময়দানে আপনাকে যেতে হবে। আল্লাহ নবী 313 জনকে রেডি করে 1000-এর বিরুদ্ধে লড়াই করবেন। লড়াইয়ের ময়দানে যাওয়ার আগ দিয়ে আল্লাহ রাসূল সুন্দর করে 303 জনকে পাঠিয়ে দিয়েছেন বদর প্রান্তরে। বদর প্রান্তরে লড়াই হবে। আর এইদিকে 303 মাত্র 10 জন সাহাবীকে রাসূল রেখে দিলেন। ঘোড়ায় চড়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 10 জন সাহাবীকে নিয়ে চলে যাবেন সেই বদর প্রান্তরে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় লগ্নে বিদায় নিতে আসলেন জয়নবের কাছে। আসরের সময় আসর নামাজ পড়েছেন, মাগরিবের আগে আসরের নামাজ শেষ করে যখন জয়নবের কাছে বিদায় নিতে গেছেন, জয়নবকে বলতেছেন, জয়নব রে। কিন্তু জয়নব কথা বলতে পারে না, হাতটা অবশ হয়ে গেছে, মুখ ঠোঁটটাও কোনো রকমের নড়ে, চোখ দিয়ে অঝোর ধারায় পানি পড়ছে। আর জয়নবকে বলে, জয়নব রে মা, আমি চলে যাব বদর প্রান্তরে, আমাকে তুই বিদায় দিয়ে দে। জয়নব ইশারা করতেছেন, বাবা আমার কানের কাছে, তোমার মুখটা আমার কানের কাছে লাগাও, আর তুমি সুন্দর করে তোমার কানটা আমার মুখের দিকে লাগায়া দাও। জয়নব রাদিয়াল্লাহু তাআলা যখন কাঁদলেন, হযরত রাসূল সেই জয়নবের চোখের পানিগুলো নিলেন, হাতের মধ্যে নিয়ে রাসূল তার শরীরের মধ্যে মাখলেন, মুখের মধ্যে মেখে নিলেন। এই জন্য মাখলেন, এই মেয়েটাকে কষ্ট দিয়েছে ওতাইবা, এই মেয়েটাকে সংসার করতে দেয় নাই, স্বামীর সুখ পায় নাই, দুনিয়াতে সুখ পায় নাই। এই মেয়ের কষ্টের এই চোখের পানিটাকে সুন্দর করে শরীরের মধ্যে মেখে নিলেন, যাতে করে এই চোখের পানিটা শক্তি যোগাবে যুদ্ধের ময়দানে বাতিলদের মোকাবেলা করার জন্য। বলেন সুবহানাল্লাহ। জয়নবকে বললেন, মা রে, কি বলবি মা তুই বল। আস্তে করে জয়নব ঠোঁটটা আলতো ঠোঁটটা রাসূলের কানের কাছে দিয়ে বলে, বাবা আমার মনে হয় আমি আর বেশিক্ষণ বাঁচবো না, দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। তুমি বদর প্রান্তর থেকে তুমি আর হয়তো আমাকে দেখতে পারবে না বাবা। আর বাবা গো, তোমাকে শেষবারের মতো বলি, ওই বদর প্রান্তরে তুমি চলে যাবা, ওখান থেকে তো ফিরতে গেলে আমার সঙ্গে দেখা হতেও পারে নাও পারে, কিন্তু বাবা তোমাকে বলি, ওই আবু লাহাবকে তুমি ছাড়বা না, ওই উতাইবাকে তুমি ছাড়বা না, দৃষ্টান্তমূলক শাস্তি তুমি তাকে দিয়ে দেবে। আমাকে সংসার করতে দিল না, ইসলামের জন্য আমাকে এত পরিমাণ কষ্ট করতে হলো, আমাকে পরীক্ষা দিতে হয়েছে। হযরত জয়নবের কাছ থেকে বিদায় নিয়ে হযরত রাসূল আস্তে আস্তে করে 10 থেকে 11 থেকে 12টা পা যখন চলে এসেছেন, 12টা পা ঘর থেকে বের হয়েছেন, আল্লাহ রাসূল বদর প্রান্তরে যাবেন, আর পেছন দিক থেকে একজন সাহাবী ডাক দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, জয়নব আর পৃথিবীতে বেঁচে নাই, জয়নব আল্লাহর মেহমান হয়ে চলে গেছে। জয়নব দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আল্লাহ রাসূলের জিহাদে যেতে হবে, ময়দানে বদরের প্রান্তরে যাবেন। জয়নবকে সুন্দর করে সেই দিন কি করবেন, জানাজা করতে হবে। জানাজা করলেন, জয়নবের সুন্দর করে কাফন পরাইছেন, দাফন করার জন্য যখন চলে যাবেন, আল্লাহ রাসূল সুন্দর করে কবরের মধ্যে ঢুকে গেলেন। কবরের মধ্যে দিয়ে উল্টো করে শরীরটাকে নিয়ে কবরের মধ্যে গিয়ে কবরের সব মাটিগুলোকে বুকের মধ্যে এইভাবে বুকের মধ্যে জড়িয়ে ধরে বলছেন, ও কবর, তোকে বলি রে কবর, আমার মেয়ে, ও কবর রে, সন্তান হারিয়েছে, আমার মেয়েটা অল্প বয়সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ও কবর, তুই আমার মেয়েকে কষ্ট দিস না, আমার মেয়ের কোনো অপরাধ হলে আমি রাসূলকেই তুই কবরের মধ্যে শাস্তি দিয়ে দে।
আল্লাহ রাসূল যখন কাঁদতেছিলেন, কবরকে যখন বারবার করে বলছিলেন, আল্লাহ রাসূল হযরত জয়নবকে দাফন করলেন আর মুখের মধ্য থেকে লালাটা নিয়ে জয়নবের মুখের মধ্যে রাখলেন। মুখের মধ্যে যখন সুন্দর করে দিলেন, জয়নবকে দাফন করে দিয়ে আর সুন্দর করে দাফন করে হাতটা ঝাড়লেন না আর দোয়া করলেন না, দ্রুত বেগে তিনি বদর প্রান্তরে চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন হয়তো এই জন্য তিনি চলে গেলেন যে আমার মেয়ের জন্য মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে দাফন করার পরে আমি আর দেরি করব না। কিয়ামতের দিন যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রশ্ন করেন, ও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আমার হাবিব, আপনার মেয়েকে দাফন করতে গিয়ে আপনি এত সময় নিয়েছেন কেন? ওইদিকে বদর প্রান্তরে যুদ্ধ করতে হবে, দ্বীন কায়েমের আন্দোলনে চলে যান, আপনার মেয়ের জন্য এত সময় দিতে হবে না। আল্লাহ নবী হাতটা মুছতে মুছতে ঘোড়ায় উঠলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন বদর প্রান্তরে। বদর প্রান্তরে যুদ্ধ হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করলেন। ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু ফি বাদরিন ওয়া আনতুম আযিল্লা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বদর প্রান্তরে বর্ণনা এসেছে 1000, 3000, 5000 সাহাবী, 5000 ফেরেশতা দিয়া আল্লাহ রাব্বুল আলামিন বদর প্রান্তরে মুসলমানদের 1000 উপরে 313 জন দিয়ে জয়লাভ করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়েদের এইরকম কষ্ট এসেছে, এইরকম নিদারুণ তাদের কষ্ট এই দুনিয়াতে এসেছে, তারপরেও তারা ইসলাম ছাড়ে নাই। ও মুসলমান ভাইয়েরা, এইরকম করে আজকেও আমাদের ইসলামপন্থী মাদেরকে বিনা দোষে শাস্তি দেওয়া হচ্ছে, তাদের পর্দার অবমাননা করা হচ্ছে, তাদের লাঞ্ছিত করা হচ্ছে। ও মুসলমান ভাইয়েরা, আমরাও তাদেরকে বলতে চাই, আবু জেহেল, ওতাইবা, উতবাদের যেমন করে এই দুনিয়াতে বদরের যুদ্ধের মধ্যে দিয়ে দাফন করে দিয়েছে আল্লাহ, তোমরাও রেডি হয়ে থাকো, নব্য বদর, নব্য উহুদের ময়দান আসবে, আমরাও তোমাদেরকে সেই বদরের প্রান্তের মধ্যে যুদ্ধ করে দাফন করবে। কথা কোন ঠিক কিনা?